Hello everyone, কেমন আছেন সবাই? তো অবভিয়াসলি আশা করি ভালো আছেন। তো আজকে অনেকটাই সকাল সকাল উঠছি আমরা, তো সামথিং ধরেন সকাল ছয়টা, আমি তার আগে উঠছি। তো আমি আরও আগে উঠা ফজর আজানের সময় উঠে আমার যত মিস্ত্রি আছে তাদেরকে ফোন করছি, ফোন করার পর দোকানে আসছে সবাই। তো এখন আমরা মাল নিয়ে যাইতেছি। তো এটা হচ্ছে আমাদের নিজেদের গ্রামের নিজেদের মাদ্রাসায় পঁচিশটা মাইকের মানে যে মাহফিল, তো সেটার জন্য মূলত আমরা প্রস্তুতি নিতেছি। আর এটা হচ্ছে আমাদের এই সিজনের সব থেকে বড় মাহফিল। এর আগে আমরা প্রোগ্রাম করছি, আরও মাহফিলে প্রোগ্রাম করছি, বাট এত বড় করি নাই। তো এখন থেকে যে বড় মাহফিলগুলো স্টার্ট হইলো, তো এখন থেকে এগুলো সবকিছু আমরা কমপ্লিট করব। তো সমস্ত ভিডিও থাকবে সেট আপের, এবং কি কেমনভাবে আমি কি করতেছি এভরিথিং দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা এ টু জেড ভাবে আপনারা দেখবেন ইনশাল্লাহ। আশা করি আপনাদের সম্পূর্ণ ভিডিওটা খুবই ভালো লাগবে। তো চলেন আমরা মাহফিলের দিকে যাইতে থাকি। তো আমরা এখানে ডেকোরেশনের জন্য ছয় থেকে সাতটা মিস্ত্রি একবারে মানে যেই করছিলাম অ্যাড করছিলাম। তো এইখানে কিছু মিস্ত্রি প্রথমে গেট করতেছে। তো গেটের এখানে আমি মাহফিলে যাওয়ার আগে তো এখানে আমি গেটের এখানে আগে আসছিলাম। তো আসার আগে একটা ভিডিওর ক্লিপ নিয়েছি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। তো এখানে যে গেটটা হবে, এখানে গেটের যে মানে উপরে যে ছাদ থাকবে উপরে একদম তীরের মতো, তো ওইখানে মক্কার একটা মানে যে system হবে, বর্তমান যুগে আসলেও এটা চলতেছে। তো ডেকোরেশনের মিস্ত্রি এখানে কাপড় মানে যে করতেছে, বাঁচতেছে, বাঁচার পরে এখানে লাগাবে। আর আজকের ওয়েদারটা আলহামদুলিল্লাহ অনেকটাই জোশ ছিল, তো আমরা কাজ করে অনেকটাই মজা পাইছি। এভরিথিং বলতে গেলে আমাদের অনেক সার্ভিসও ভালো হয়েছে। টোটাল মিলিয়ে ঝিলে আমাদের প্রোগ্রামটা আলহামদুলিল্লাহ অনেকটাই সুন্দর চলছে। তো এখন এই যে কাপড়গুলো দেখতেছেন, এই কাপড়গুলো একদমই নতুন, কিছু ভাড়া মারা হয়েছে, এক থেকে দুইটা ভাড়া থান কাপড় কিনে আনার পর। তো এটা দিয়েই এলাকার মাহফিল করতেছি। তো অবশ্যই কেমন হইতেছে অবশ্যই আপনারা জানাবেন। তো এখন বিকেলের মতো হয়ে গেছে সামথিং মনে করেন। তো এই সময় ডেকোরেশনের তাঁবু মানে টানানো হইতেছে, আর টোটাল বলতে গেলে টানানো হয়েছে। তো এখন যে আপনারা পিছনের সাইডে পড়ে রয়েছে দেখতে পারতেছেন, এটা হচ্ছে পিছনের সাইড, তো এটুকু বেশি হয়েছে। তাছাড়া মনে করেন যে আমাদের টোটাল যে প্যান্ডেলটা সেটা কমপ্লিট। তো তাদের একটা রিকোয়েস্ট ছিল, সেটা হচ্ছে যে প্যান্ডেলটা একটু ভালো হতে হবে, আর হচ্ছে এক কালার তাঁবু থাকতে হবে। তো এই কারণে আমরা ছয়টা তাঁবু মানে যে এক কালার ব্যবহার করছি মানে সামিয়ানা, আর সামনে দুইটা মানে তাঁবু ব্যবহার করছি মানে স্টিক তাঁবু। তো ওই দুইটা ভিআইপি রাখছে সামনে, আর এই সাইডে পিছনের সাইডে আমরা ছয়টা এক কালার তাঁবু ব্যবহার করছি। তবে আপনাদের এই প্যান্ডেল নিয়ে আমাকে মতামত দিতে হবে যে কেমন হয়েছে। তার কারণ হইতেছে যে এই প্যান্ডেলটা মানে যে আমাদের মন মতো অনেক ডিজাইন করে করছি, আলহামদুলিল্লাহ জোস করার চেষ্টা করছি।
আর এখানে আমাদের স্টেজটাও অনেক বড় একটা স্টেজ হবে, এখানে বারো বাই পনেরো ই হবে একটা স্টেজ হবে। তো এই স্টেজটা হওয়ার কারণ হইতেছে মাহফিল বড়, অনেক বড় নেতাটা আসবে, আর টোটাল বলতে গেলে অনেক বড় বক্তারা, মানে যে টোটাল বক্তা বসার পরে সাইড দ্বারা লোকজন বসে থাকবে, এভরিথিং মানে যে টোটাল মিলিয়ে ঝিলে মানে তাদেরকে স্টেজটা বড় করে দিতে হবে। তো আমরা স্টেজটাও মোটামুটি প্রায় কমপ্লিটের কাছাকাছি। তো এখানে আরো দুইটা ছোট ভাই কাজ করতেছে, তৌসিফ আর হচ্ছে রায়হান, তো এরা কাজ করতেছে এখানে। তো মানে আলহামদুলিল্লাহ আমাদের খুবই সুন্দর কাটছে সময়টা। তো আপাতত স্টেজের কাজ চলতেছে। তো চলেন আমরা sound system এর দিকে আগাই না রে ভাই। তো আমরা কারেন্টের লাইন কোন জায়গায় দিকে আনবো, তো সেটা আমাদের সেট আপ হয়ে গেছে। তো সেজন্য যারা মূলত অপারেটর আছে তাদেরকে আমি প্রথমে বললাম যে যেহেতু কারেন্টের লাইনের ব্যবস্থাটা হয়ে গেছে সবার আগে, তাহলে এক কাজ করি আমরা সেটটা সেট আপ করে ফেলাই। মানে সেটটা সেট আপ করার পরে তারপরে হচ্ছে মাইক নিয়ে আমরা দুই জায়গায় থেকে দুই সেট আপ চলে যাব, মানে যে টোটাল মাইকগুলো আমরা মানে শেষ করবো আর কি। তো আগে আমরা সেটের সেট আপটা শেষ করতেছি। আর এই যে আপনার যে ভাড়াটা আজকে চলতেছে, তো আলহামদুলিল্লাহ মনে করেন যে ভালো একটা ভাড়া আমরা মানে যে পাইছি। আর এলাকার মাহফিল আমরা প্রতি বছর কাজ করি। আর এখানে আমরা যে যে সেট আপগুলো মানে দিতেছি আমি আপনাদেরকে একটা স্টেপ বাই স্টেপ দেখাবো। তো যারা যারা sound system ভিডিও পছন্দ করেন অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন।
তো আমরা যে ইউনিটগুলো ব্যবহার করতেছি সেটা হচ্ছে টোয়া ব্র্যান্ডের, আর সব কয়টা ইউনিট একই মডেল। এখানে ছয়টা ইউনিট শুধু আলাদা মডেল আছে। আমি এখন যে ইউনিটগুলো দেখাইতেছি এগুলো হচ্ছে ছয়শো একান্ন এম। তো আরেকটা ইউনিট আছে এখানে ছয়শো বায়ান্ন আছে। তো মানে যে টোটাল মানে যে ইউনিট সব পাওয়ার ট্রান্সফরমার, লাইন ট্রান্সফরমারই। আর সবগুলো ইউনিট আমি হান্ড্রেড ভোল্টে মানে যে চালাইতেছি, পঞ্চাশ ওয়াট সামথিং। তো অনেকেই অনেকভাবে ইউজ করে, মানে যে ওটা কন্ট্রোলিং বুঝে এখানে কন্ট্রোলিং এর মানে system দেওয়া আছে। অনেকেই সত্তর ভোল্ট ইউজ করে, তো যে যেমনভাবে চালায়, তবে আমি আজকে এমনভাবে চালাইতেছি। আর অলরেডি মনে করেন আমরা চার থেকে ছয়টা মাইক মনে করেন যে আগে ফিটিং করে অলরেডি দুইজন দিয়ে যে সব থেকে দূরে যে মাইকগুলো সেট আপ হবে ওইখানে আমরা তিন কয়েল তার দিয়ে অলরেডি দুজনকে পাঠিয়ে দিছি। তো এখানে আমি যাইতে পারি নাই, তো আমি আরেক সাইডে মাইক সেট আপ করবো, তো সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো টোটাল মনে করেন যে পঁচিশটা মাইক, পঁচিশটা মাইক আমাদের মনে করেন যে সকাল এগারোটার আগে মনে করেন যে মাইক মানে সব কমপ্লিট করতে হবে টোটাল। শুধু লাইটের যে কাজগুলো থাকবে, তো তারপর আমরা রিল্যাক্সে লাইটের কাজগুলো আস্তে আস্তে মানে যে করবো আর কি। তবে আমাদের সাউন্ডের কাজগুলো তারা নামাজের আগে মানে স্টার্ট চাইছে, তো আমরা এগারোটার দিকে হ্যালো বলার মানে যে চেষ্টা করতেছি। যেহেতু আমাদের কারেন্টের লাইন আনা শেষ, আমাদের সেট বসানো শেষ, সেট বসানোর সাথে সাথে আমি পাসিং করে ফেলাইছি, মাইকও মোটামুটি আমাদের কমপ্লিট, তো আমাদের আর কোনো কিছু এরকম বাকি নাই। তো এইটুকু হলে মনে করেন যে হবে। তো চলেন আমরা আগে স্টেজের মাইকগুলো বাঁধি। আমরা এখানে স্টেজে যে মনিটর ব্যবহার করছি সেটা হচ্ছে শেয়ার ব্র্যান্ডের একটা মনিটর। তো এটার ভিতরে সব কিছু ফোর ফোর। তো এটার sound কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেকটা সুন্দর, কারণ হচ্ছে এটাতে যে আমি স্পিকার ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে আট সেভের আট ছিদ্র একটা স্পিকার আছে, তো সেই স্পিকারটা, আর এই স্পিকারের পেপার হচ্ছে অ্যাম্বোস পেপার, এবং কি স্পিকারটা খুবই মানে যে কোয়ালিটিফুল, আর বিশেষ করে এটা হচ্ছে ফাইবারে কয়েল ইন আউট। তো সব দিকে বিবেচনা বলতে গেলে এই স্পিকারটার ভয়েস খুবই মারাত্মক। আর এটার ভিতরে যে হাই ব্যবহার করা আছে ফোর ফোর এক্সটি হাই, সেটা একদম হাই কোয়ালিটি একটা ফোর ফোর হাইয়ের কয়েল ব্যবহার করা হয়েছে, এবং কি কোয়ালিটিফুল হাইগুলো যেগুলো বাজারে পাওয়া যায় সব থেকে হাই কোয়ালিটি সেটা ব্যবহার করা আছে। আর ক্রস ওভার ব্যবহার করা আছে এগারো রেজিস্ট্যান্সের নয়েসলেস ক্রস ওভার। তো বলতে গেলে টোটাল এই মনিটরের sound অনেক সুন্দর। আমি মানে যে প্রায় প্রোগ্রামে এই মনিটর যারা ইউজ করে থাকি শুধু স্টেজ প্রোগ্রামের জন্য।
গাইস এখানে আমি যে সেটগুলো ব্যবহার করতেছি, তো প্রথমে আমি আপনাদেরকে সেট আপের কথা বলে দেই। তো যেহেতু এখানে আমি পঁচিশটা মাইক ইউজ করতেছি, তো সর্বপ্রথম রেঞ্জে মানে যে লং রেঞ্জে যে মাইকগুলো আমি ব্যবহার করতেছি সেটার জন্য ব্যবহার করতেছি এই যে আহুজার মনে করেন যে পাঁচ হাজার মডেলের যে সেটটা আছে, তো এই সেটটা আমি ব্যবহার করতেছি আউটের জন্য, এবং কি লং রেঞ্জে যে মাইকটা আছে, এবং কি আরও যে অপর সাইডে যে লং রেঞ্জে যে মাইকগুলো থাকবে রাস্তা সহ যে কভারিং করে আসছি, তো ওইটাতে মাইক অল্প দিচ্ছি কিন্তু রেঞ্জ বেশি, তারপর আমি ওইটাতে পাঁচশো ষোলো সেট ইউজ করছি। আর হচ্ছে মহিলা প্যান্ডেল থেকে শুরু করে ভিতরে সাইডে একটু বাইরে একটা মাইক গেছে, তো ওইটাতে আমি কন্ট্রোলিং করতেছি হচ্ছে আপনার আড়াইশো ওয়াটের সেট, এবং কি আরও মনিটর আছে চারটা, সে চারটা আমি ইউজ করতেছি, আরও একটা আড়াইশো সেট, আর একটা আড়াইশো সেট মনে করেন যে আমি ব্যাকআপ হিসেবে রেখে দিচ্ছি। আর স্ট্রেঞ্জারের দুই হাজার ওয়াটের এমপ্লিফায়ার, এটাতে আমি ইউজ করতেছি মনিটর। তো টোটাল বলতে গেলে মনে করেন যে আমার যে আজকের সেট আপ সেট আপের যে সেটগুলা, তো টোটাল মনে করেন যে এইটুকুই। তবে এই যে সেট আপগুলা, তো সেট আপগুলা অনেক সুন্দর ছিল। আর আমি যে সেটগুলো ব্যবহার করছি সবটি হচ্ছে আহুজা ব্র্যান্ডের, শুধু একটা শুধু স্ট্রেঞ্জার কোম্পানির পাঁচশো ষোলো আর হচ্ছে স্ট্রেঞ্জারের দুই হাজার ওয়াট। আর আহুজা ব্র্যান্ডের সেটগুলোর পাসিং আমি এমনভাবে করছি মানে যে সব থেকে ভালো আউটপুট যায় যেখান থেকে সেখান থেকে আমি পাসিং করছি প্রত্যেকটা সেটে, যেটার কারণে সাউন্ডের কোয়ালিটি ছিল খুবই সুন্দর, বিশেষ করে খুবই স্মুথ। আর মিক্সারে এমন একটা system আছে ডিবি ভলিউমের ভোকাল ক্লিয়ারের জন্য, তো ওই সুইচটা যদি ডাবানো যায় তাহলে আপনাদের নাহা নাহা system টা আর থাকবে না, বক্সের ভিতরে ধুমধুম করে মাঝে মধ্যে কথা বললে বা একসাথে যে নয়েজটা হয় ওইটা আর থাকবে না, জাস্ট একটা সুইচ যদি অন করে দেন। আর এখানে আমি যে মিক্সার ব্যবহার করছি গাইস, তো এটার একটু ফিল্টার একটু বেশি হয়ে গেছে, আসলে মূলত ফিল্টার বেশি হয় নাই। এখন হচ্ছে কড়া রৌদ্রের মাঝে আমি তাবর মানে সামিয়ানার নিচে মানে যে ভিডিও করতেছি, আর সামিয়ানার যে কালারটা সেই কালারটাই মূলত মিক্সারের উপরে পড়ছে, সেজন্য এরকম দেখা যাইতেছে। এটা হচ্ছে ইয়ামাহার একটা চব্বিশ চ্যানেল মিক্সার। তবে এই মিক্সারটা আমি ইউজ করতেছি, এটার তিনটা কারণ আমি আপনাদেরকে বলবো। প্রথম কথা হচ্ছে এটাতে ট্যাপ ডিলে আছে, মানে ডবল ভয়েস প্রসেসর।
দ্বিতীয়ত হচ্ছে এই মিক্সারের কিছু সুইচ কন্ট্রোলিং আছে, যেগুলো আমি বাউল গান, কনসার্ট, তারপরে বেহুলার গান, এই যে এখন যে মাহফিল চলতেছে এই প্রোগ্রামগুলোতে আমি ডিবি কন্ট্রোলিং করে অনেকটাই মজা পাই। আর এই মিক্সারে স্টুডিও এবং কি মনো দুইটা দেওয়া আছে, যেটার কারণে মনে করেন যে আমার sound কোয়ালিটি ভালো হয়। আর অক্সের যে লাইনগুলো আছে, অক্সের লাইনগুলোতে প্রি করা আছে ভালোভাবে, যে কারণে আমার মনিটরগুলো কন্ট্রোলিংও ভালো হয়। আর এটাতে আউটপুট রেকর্ডিং থেকে শুরু করে আপনি নিজে sound শোনা পর্যন্ত স্টুডিও ডিবি প্লাস মনে করেন অনেক, এই মিক্সারের বিশেষত্ব অনেক, মানে যারা বোঝে তারা জানে। তবে অল্পের মধ্যে এই মিক্সারটা আমার কাছে খুবই ভালো লাগে। আর গাইস, এইখানে আমি যে জেনারেটর ব্যবহার করছি সেটা হচ্ছে সাড়ে সাত কেবি একটা জেনারেটর। তো এটা এখানে বড় জেনারেটর দেওয়ার কারণ হচ্ছে এখানে এমপ্লিফায়ার সেট আপ আছে অনেকগুলা। আর টোটাল রাস্তা মনে করেন প্রায় হাফ কিলোর মতো রাস্তা হবে। টোটাল রাস্তা আমরা রড বাল্ব করছি। আর হাফ কিলো রাস্তার প্রথম মাথায় হচ্ছে একটা গেট, ওই গেটের ভিতরেও পাওয়ার গান আছে, অনেক লাইটিং আছে। তো ওইখান থেকে শুরু করে মহিলা প্যান্ডেল থেকে শুরু করে পুরুষ প্যান্ডেল থেকে শুরু করে মাদ্রাসার ভিতরে খানা দানার ওইখানে, রান্না করার ওইখানে, টোটাল এভরিথিং আমাদের রড বাউল গেছে সত্তর আশিটার মতো। এবং কি তার সাথে আমাদের মঞ্চের ভেতরে কিছু ফ্ল্যাশ লাইট আছে, এভরিথিং সেট সহ অনেক মানে যে ভোল্টের এখানে প্রয়োজন। তো সেই কারণে আমি চার কিলো মানে যে ডায়নামা যেটা আছে তো ওইটা আমি আনি নাই, তো ওইটা আনতে চাইছিলাম, ওটাতে সেট চালানো যায় তো ওইরকম প্রবলেম হইতো না, বাট আমি রিক্সে যাই নাই, আমি এই জেনারেটরটা আনছি। তো গাইজ কেমন হয়েছে এটা জানাইন সবাই। আর এই ডায়নামাটার সার্ভিস অনেকটা সুন্দর, আমি নৌকা পিকনিকে অনেক এটাতে ভাড়া কাটছি ভিডিও।